ওর ওই বাড়িতে রেখে আসছি।
যাক ভালোই হয়েছে, বৌমাটা কতদিন হয়েছে কোথাও বেড়াইতে যায় না, যাক কয়টা দিন বেড়াই বনে মেয়েটার মনটা ভাল লাগবে না। বাবা তুই তো ঘাইমা গেছস, দাঁড়া তোর একটু শরবত খাওয়াই। রায়না, রায়না, তোর ভাইয়া ঘাইমা গেছে, তুই শরবত এনে দে।
ভাইয়া এটা নাও।
শরবত আমার জন্য বানানো ছিল।
ও বাবা বানাইছি, আমি জানি যে তুই ঘাইমা টাইমা।
আরে ঘাইমা গেছে গা, পাকা নিয়ে এলাম না। হ্যাঁ শরবত খাও, শরবত খাও, বাতাস দিতেছি।
বাবা ভাল লাগবো, একবারে মনটা শান্ত হয়ে যাবো, ঠান্ডা হয়ে যাবো, শীতল হয়ে যাবো।
ঠিক আছে।
দাঁড়া, কিরে তুই একা একা শরবত খাইতেছস, তাও তোর মা বোনটা না দিয়ে? এই যে বিদেশের বাড়িতে মাথার ঘাম পায় ফাইলা কামাই করে আইনা ফেলা হইছে।
কাট, আবার ব্যাগ, কিছু বোঝেন না আপনি। আবার তো ওইখান থেকে আবার ওই যে যা করে দিহান সুন্দর করে হাসতেছিল, ব্যাপক তাকে
দাঁড়াও
আইসা দিছিল।
ব্যাপক হাসতেছিল, এটা তো
দাঁড়াও
না
হাসতেছিল না দিহান?
দাঁড়াও,
দাঁড়াও, ধরো ধরো, তুমি মুখে দিবেন না তখন মুখে দাঁড়াও কবো, ছেড়ে দেবো সমস্যা।
আচ্ছা এখান থেকে
হ্যাঁ, তখন তাকাও, লুক দাও, হ্যাঁ, তারপরে মাস্টার ইন।
Roll action.
কি রে বাবা, তুই একা একা শরবত খাইতেছস, তোর মা আর বোনের রাইখা?
না না আমরা খাবো না বাবা, তুই খা, তুই খা।
না, এটা বললে কি হয় দিহান? তুই এই যে বিদেশের বাড়িতে মাথার ঘাম পায় ফালাইয়া এত কষ্ট করে রোজগার করে তোর মা বোন ভাই করে জন্য কত না পরিশ্রম করতাছস, আর এখানে এসে তুই একা একা শরবত খেতেছস, এই শরবত তোর গলাতে নামবো? নামবো না।
বাবা
তুই এক কাজ কর, তোর বোনের শরবতটা দে, ও একটু খেয়ে দেখি।
ঠিক আছে, এনে
না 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 ভাইয়া, আমি তো শরবত খাই না, আমি শরবত খাই না, তাই না আম্মু?
না না না
শরবত খাস না মানে?
কস কি, তুই আবার কবে থেকে শরবত খাস না? তাহলে এক কাজ কর, তোর মারে দে।
আচ্ছা এই নাও।
বাবা, হয়েছে কি আমার না যে আজকে সকালে ডায়াবেটিস ধরা পড়ছে, ডাক্তার একবারে চিনিযুক্ত কোনো খাবার খাইতে না করছে। বাবা তুই খা, তুই খা।
তাহলে এক কাজ কর, এই হুমন্দির পোলারে শরবত খাওয়া। ও
আচ্ছা, এই একটা যে কোনো একজনের কলজ দাও, কলজ দাও, তাহলে হয়ে যাবে।
আমি পাঁচ মিনিট আগে কান্দে দেখ হ্যালো, আমি পাঁচ মিনিট আগে থেকে শরবত খাই না, একবার ভিটকার মুখ বানায়।
ওর কলজ নিলেন। হ্যাঁ
না আসে কে? তাহলে এক কাজ কর, হুমন্দির পোলারে শরবত খাওয়া।
হ্যাঁ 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 সিরিয়াস, ওকে।
নাই রোল
হুম, দিয়ান দিয়ান দাঁড়াও।
প্যান করবেন?
ধ্যান নাই, টু শট ধরছি।
আচ্ছা আচ্ছা,
অ্যাকশন।
তাহলে এক কাজ কর বাবা, এই হুমন্দির পোলারে শরবত খাওয়াই দে।
খালু হয়েছে কি, আমি পাঁচ মিনিট আগে তো শরবত খাওয়াতে দিছি, তবা করছি আর জীবনে শরবত খাম না, বুঝছেন? আমি খাম না।
কাট। তারপরে
হুম, এখন মাস্টার নিল।
এইটা দিমু বাবা দেই নাই।
ওরা যেহেতু কেউ খাবে না শরবত, তাহলে দে আমি খাই, দে আমি খাই, ওটা যাবেন গা, আমি খাইলে খুশি হবি তোরা।
দিহান
ওই পেছন পেছন যাবে ধ্যানটা ধরে দিয়ে আমার কাছে দে, এটা গ্লাসটা নিয়ে দাও, আমি খালি খুশি হবে তোরা।
ডাক দেন, আগে শর্ট দিছিল ওইটা বহাই ওইটা আবার ডাক দেন, ওইটা বহাই দিব।
আচ্ছা তুমি আসো, গ্যাপ দিমুনি।
তখন তো তুমি না বাবা তুমি খাও না, ঠিক আছে, আমারও খাবার দিবি না।
না লেট করলে ফলস শটে সব লেট করবে, আমারও খাবার দিবে।
জানোস এই শরবতের মধ্যে বিষ দিয়ে তোরা মাইরা ফেলানো চিন্তা ভাবনা করছে। মানুষ এত খারাপ হইতে পারে
আচ্ছা আর একটু অ্যাড করা যায় না? ও খাবি না তাহলে তোর মায়ের দেই, তোর মায়ের খাই।
এটা তো গেলই
ও
বলছে এটা হয়েছে এটা।
গেছে, ব্যক্তি গেছে গা।
হুম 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 হুম।
Roll action
দিহান কাজ করি, তোমরা যখন কেউ এই শরবতটা খাইবা না, শরবতটা আমিই খাই।
না বাবা, তুমি এটা খেও না।
আমিও খামো না, আমারও খাইতে দিবি না। দিহান জানিস বাবা, তোর বাইরে ফেলানোর জন্য এই শরবতের মধ্যে বিষ দিছি।
cut and in and down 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 cinema cinema. ওরা ওরা তিন আসামে খালি মাথা নিচা করবো, দিহান দিহান খালি যাব তাকাক মায়ের দিকে।
জীবন দেবো ক্যারেক্টার সামনে।
হ্যাঁ আর আশ্চর্য সাই সাই করে মারা দেন।
লাইট ধরেন তো,
চার্জ চার্জ
এটা সাথে লাগবো না, এই লাইট ধরি।
ধরেন ধরেন লাইট ধরেন, হাতে ধরেন লাইট ধরেন।
চার চার।
সুলতান মারে নিয়ে যাবি না।
বোতল কই? বোতল
দিহানের
ড্রেস আপনি সব না ঠিক মতো নেই।
বোতল বোতল।
ব্যাপার ছিল কিন্তু আমার এই সুলতান কাছে।
সুলতানের ই তো পাইলাম না, রিয়াজ দে
এটা আসলে ভালো শরবত
অরিজিনাল লিয়াল লেবু দিয়ে চিনি দিয়ে
নামাই ফেলাইছে।
লিয়াল দিয়ে বানাইছে।
লিয়াল দেবানি।
রোলিং
কিন্তু গল্পটা।
অ্যাকশন
ভালো অভিনয় করছিলাম,
কাট।
এই রান আসো।
একজনই তো সাক্ষী।
মা রোল অ্যাকশন।
মা, তুমি এটা কি করলা? তুমি আমার মায়েরা ফেলানোর জন্য এই শরবতে বিষ মিশাইছো? ছি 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 ছি। জানো মা, আমার মা মরে যাওয়ার পর থেকে বাবা যখন তোমার বিয়ে করছে, আমি কখনোই না তোমার সৎ মা হিসেবে দেখি, সবসময় আমার আপন মা ভাবতাম। কিন্তু তুমি সয় সম্পত্তির লোভে, টাকা পয়সার লোভে এটা করতে পারলা। তোমরা কি জানো, হ্যাঁ আমার বোন, ওরে কখনো আমি সৎ বোন দেখিনি, ওরে আমার নিজের মায়ের পেটের বোন হিসাবে দেখছি। আর তোরে আমি আমার নিজের ভাই হিসাবে দেখছি। তোরা কখনো কইতে পারবি তোরা যখন যা চাইছ তখন আমি না করছি? আজ পর্যন্ত তোদের কোনো স্বপ্ন আমি পূরণ করি নাই, আমি অপূর্ণ রেখা দিছি। কিন্তু তারপরেও তোদের মাঝে এত লোভ। ঠিক আছে, তোমাদের সয় সম্পত্তি দরকার তো, আমার ব্যাগের ভিতরে পাঁচ লক্ষ টাকা আছে, ওই টাকাটা তোমরা রেখা দিও। আর এই যে বাড়ি ঘর সয় সম্পত্তি।
পারলাম না, মেলা তো রোদ না আর কারেন্টও না, ক্যামেরা অনেকদিন
বাড়ি ঘর ইনসার্ট না, একবার গেতাছে তো ক্লোজ।
আর বাড়িঘর সয় সম্পত্তি এখান থেকে যাবে। এই বেরো, সরো।
আচ্ছা দিহান, যদিও ডিফিকাল্ট, তুমি যে সংলাপগুলো দিয়ে গেছো, হ্যাঁ মোটামুটি করে তোমার কলেজ নিলে পারে এটা আবার দিতে পারবে এইভাবেই উনিশ বিশ করে সাজায় লম্বা করে আর কলেজ নেন।
এই বেরো, সরো।
ক্লোজ লাগবে তো তোমার পুরাটা লঙ্গে দিতেছে, ওটা তো মুখই দেখা যাবে না।
হুম, কারণ এটা হিরো ইমোশন নাও বাপ, দরকার আছে। হ্যাঁ ইমোশন দাও, ইমোশন দাও, আর কলেজ দেন।
হ্যাঁ না হবে হবে,
যাই রোল
হবে।
ওই ফালতু চিন্তা বাদ দিলে হয়ে যাবে।
ওই চিন্তা আমি আবার হারাবার পারি না।
three two one zero action.
মা, তুমি এটা কি করছো? তুমি সম্পত্তির লোভে আমার মারার জন্য এই শরবতে বিষ মিশাইছো। সি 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 মা, সি। জানো মা, আমার মা মারা যাওয়ার পর থেকে আমি তোমার সবসময় নিজের আপন মা হিসাবে দেখতাম, কখনোই সৎ মা হিসাবে দেখি নাই। আর তোরা জানোস, তোরা যে সম্পত্তির জন্য আজকে আমার মায়েরা ফেলাইতে চাইছো, হ্যাঁ আমি তোদের কখনোই সৎ বোন সৎ ভাই হিসাবে দেখি নাই, সবসময় নিজের আপন ভাই বোন হিসাবে দেখছি। আচ্ছা তোরা কি কখনো বলতে পারবি আমি তোদের কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখছি? তোরা যখন যা চাইছো আমি সবসময় তোদের দেওয়ার চেষ্টা করছি। আজ তোরা এই কাজটা করতে পারবি? C C C C. ঠিক আছে, তোদের যেহেতু সয় সম্পত্তি দরকার, টাকা পয়সাই দরকার, আমি দিতেছি। ব্যাগের ভিতরে পাঁচ লক্ষ টাকা আছে, সেই টাকাটা মা তুমি নিও। আর এই যে যত সয় সম্পত্তি আছে সব আমি তোমার দিয়ে গেলাম, আমাদের কিচ্ছু লাগবো না। আমি জানি আজকে হোক কালকে হোক আমার বউ, আমি, আমার বাবা যদি এই বাড়িতে থাকি তোমাদের হাতে মরতে হইব। এর থেকে ভালো আমি আমার বাবারে নিয়ে চলে যাইতেছি, তোমাদের সয় সম্পত্তি টাকা পয়সা দিয়ে গেলাম, তোমরাই ভালো থাকো। চলো বাবা।
সুন্দর জীবনের প্রথম।